দারুণ স্বাদের শাহি চিড়া কুড়া। একবার খেলে বারবার খেতে মন চাইবে, তা আমি জোর দিয়ে বলতে পারি। তো এটা তৈরি করার জন্যে আমার কিছু শুকনা চিড়া লাগবে। ঝরঝরা শুকনা চিড়া, একটু বড় দানার হলে ভালো। তারপর পরিমাণ মতো রান্নার তেল লাগবে। আর শাহি চিড়া কুড়া তৈরির জন্যে হাফ কাপ লাগবে গুঁড়া দুধ, 1 টেবিল চামচ চিনি, 1 কাপ পরিমাণ নারকেল কোড়া, 1 টেবিল চামচ পরিমাণ ভাজা বাদাম এবং কিছু বীজ আগে থেকে ভেজে রেখেছিলাম। এ পর্যায়ে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চিড়াগুলিকে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। গরম তেল থাকাতে চিড়াগুলি দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে, তবে এটাকে খুব দ্রুত উঠিয়ে ফেলতে হবে। উঠতে উঠতে সুন্দর একটা কালার চলে আসবে, অনেকটা গোল্ডেন ব্রাউনি ব্রাউনি একটা কালার চলে আসবে, দেখতে খুবই চমৎকার। আর দানাগুলি অনেক বড় বড় হয়েছে। তো আমার chira vaja হয়ে গিয়েছে। এখন আমি আমার শাহি যে ইনগ্রিডিয়েন্টসগুলি সেগুলি একসাথে মিলিয়ে নিব। নারকেল কুড়াটা প্রথমে নিয়ে নিলাম। নারকেল কুড়ার সাথে আমি প্রথমে চিনিটা অ্যাড করব। চিনিটা ভালোভাবে নারকেল কুড়ার সাথে মিশিয়ে ফেললে নারকেল কুড়ার টেস্টটা অনেকাংশ বেড়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এ পর্যায়ে আমার নারকেলের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি আমার শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলি এক এক করে মিশিয়ে দিব। সেই জন্যে আমি তার আগে একটু শাহি ভাব আনার জন্যে একটু ঘি নিয়ে নিব এবং এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। এরপর আমি ধীরে ধীরে আমার শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলি মিশিয়ে ফেলব। কিছু রেখে দিব যাতে আমি আমার রেসিপিটা তৈরি হওয়ার পর উপর দিয়ে গার্নিশ করে দিতে পারি, আর বাকি বেশিরভাগটাই আমি দিয়ে দিব। এ পর্যায়ে আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিব যাতে ঘি সহ সব কিছু খুব সুন্দরভাবে মিশে যায়। এবার আমার ভেজে রাখা চিড়াটা আমি দিয়ে দিব। দুধটা আমি পরে দিব, এতে করে দুধটা ছড়ানো থাকবে এবং খেতে বেশ ভালো লাগবে। তো আমি অর্ধেক চিড়া দিয়ে দিলাম এবং ভালো করে চিড়ার সাথে ওই ইনগ্রিডিয়েন্টসগুলি মাখিয়ে নিলাম। যে ফ্লেভারটা বের হয়েছে সত্যিকার অর্থে শাহি লুক যেমন হয়েছে তেমনি শাহি ফ্লেভার এসে গেছে। এখন দুধ দেওয়ার পরে যখন এটা মুখে উঠানো যাবে তখন মুখে একদম মিলিয়ে যাবে।
এটা আপনারা করে খেয়ে দেখবেন, তখনই বুঝতে পারবেন আমার কথাগুলি সত্যি কিনা। তো আমি খুবই আশায় থাকবো আপনারা বাসায় এটা তৈরি করবেন, নিজেরা খাবেন এবং আপনারা অবশ্যই বলবেন যে না, খুবই সুন্দর এবং চমৎকার একটা রেসিপি। তো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে আমি আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও আপনাদেরকে আপলোড করতে পারি। আপনাদের আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।